নবী আমার কাছে যে জিনিসটা চাইবে আমি নবী তোমাকে সেটাই দিয়ে দেবো, আমি নবী তোমাকে সেটাই দিয়ে দেবো। ও নওজোয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, হাদিস শরীফের মধ্যে লেখা আছে, আল্লাহ নবীর ওই সাহাবীখানা গভীর রাত্রির বেলাতে তাহাজ্জুদের টাইমেতে আল্লাহ নবীর কাছে পৃথিবীর কোনো সোনা চাইলেন না, পৃথিবীর কোনো রূপা চাইলেন না, পৃথিবীর কোনো ধন সম্পদ চাইল না। ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবীর ওই সাহাবীখানা গভীর রাত্রির বেলাতে আল্লাহ নবীকে বলেছিল, ইন্নী আসআলুকা মুরাফাকা ফাকাফিল জান্নাত। আল্লাহ নবী সাহাবীখানা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবী, তেমন কিছু চাই না, পৃথিবীর জমিনে দুনিয়ার জমিনে বসে যেমন আমি আমার নবীর উজুর জুতোটা বয়ে দিচ্ছি, উজুর পানিখানা বয়ে দিচ্ছি কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাকের জান্নাতে আমি আপনার সাহাবী আপনার উজুর জুতোটা বয়ে দিতে চাই, আমি আপনার সাহাবী আল্লাহ পাকের জান্নাতে আপনার উজুর পানিখানা বয়ে দিতে চাই, হুজুর এই চাকরিটা কি আপনি আমাকে দিতে পারবেন? ও যুবকেরা, ও নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দুরু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী বলেছিল, আই আমার সাহাবী, আমি রাসূলুল্লাহ তোমাকে জান্নাতে এই চাকরিখানা আমি নবী তোমাকে দিয়ে দিলাম। জোরে বলবেন না? কি গো সাউন্ড কমে দিলে? আর জোর সাউন্ড কমে দিলে সাউন্ড কমাবে? ফের সাউন্ডটা কমবে দেবো কখন দেখি একটু বেড়ে দিলাম, মিথ্যা বলছো, একটু কমবে, ও হাত দিয়েছে আমি দেখেছি, না বোঝে না কমাই দেখেছি, একটু হালকা বাইরে দাও, নাহলে আওয়াজটা পাবে কি করে? তকবিরটা না আরেক তকবির। আমি তো কিচ্ছু বলিনি বাবা, তোমাদের তো হাত দিচ্ছি না, ছিল হত বলুন থাকছি ছেদ দাও, ফের হাত দিচ্ছি কেন? তকবির দাও না আরেক তকবির, জোরে দেন না, না আরেক তকবির। কি রাম রায়ের লোক কি এক সপ্তাহ খায়নি নাকি? জোরে দেন না আরেক তকবির। এই তো মাশাআল্লাহ। দেখেন দেখেন, ভালোবাসলে নবীর জান্নাত কেমনি পাওয়া যায় দেখেন, ভালোবাসলে আল্লাহ আপনাকে আমাকে কেমন জান্নাতি করে দিতে পারে দেখেন। একটা কুয়ার দাম হলো দশ হাজার টাকা, একটা কুয়ার দাম হলো দশ হাজার টাকা। কথা শুনতে পাচ্ছেন তো? অসুবিধা হয়নি তো? ঠিক আছে, বাদ দাও, ছেড়ে দাও। একটা কুয়ার দাম হলো দশ হাজার টাকা। এখন রামরায়ের ঘেরির লোকের কুয়াটা দরকার। যদি কুয়াটা রামরায়ের ঘেরির লোক ব্যবহার না করে, রামরায়ের ঘেরির লোক মারা যাবে, রামরায়ের ঘেরির লোকের রোগ হবে, অসুবিধা হবে। কুয়াটা আছে জীবনতলার লোকের কাছে। রামরায়ের ঘেরির লোক জীবনতলার লোককে বলল, ভাই কুয়াটা আমাকে দাও, যেহেতু বর্তমান কুয়াটার দাম হলো দশ হাজার, তাই দশ হাজার টাকা দিচ্ছি। জীবনতলার লোক প্ল্যানিং করে রামরায়ের ঘেরির লোককে বলল, না, তোমাকে আমি কুয়া দেবো না, তবে হ্যাঁ কুয়া দিতে পারি, কুয়াটার দাম হলো পঞ্চাশ কোটি টাকা। ক টাকা দাম? ক টাকা? পঞ্চাশ কোটি টাকা। রামরায়ের ঘেরির লোক কি বলবে এবার বলেন, উত্তর দেন। নেবে? বললো খ্যাপা নাকি, দশ হাজার টাকার কুয়া পঞ্চাশ কোটি টাকার কিনবো? কিন্তু রামরায়ের ঘেরির লোকের কিচ্ছু করার নাই। ওরকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কুয়া ব্যবহার করতে।